আসসালামু আলাইকুম বন্ধুগণ, তো আমরা এখন পঞ্চম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায়ের চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী সম্পর্কে জানব। তো চার প্রক্রিয়া কি? চার প্রক্রিয়া হচ্ছে, চার প্রক্রিয়া হলো যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ। এই চারটি মৌলিক গাণিতিক প্রক্রিয়া যা সংখ্যা নিয়ে গণনা করা হয়, এগুলো হচ্ছে চার প্রক্রিয়া। তো চার প্রক্রিয়া সমাধান করার সহজ একটা নিয়ম হচ্ছে বডমাস, অর্থাৎ বিতে ব্র্যাকেট বা বন্ধনী। এখানে প্রথম ব্র্যাকেট, দ্বিতীয় ব্র্যাকেট এবং তৃতীয় ব্র্যাকেট, এবং ওতে অফ বাই এর, ডিতে ডিভিশন বা ভাগ, এমতে মাল্টিপ্লিকেশন বা গুণ, এতে অ্যাডিশন বা যোগ এবং এসতে সাবট্রাকশন বা বিয়োগ। তো আমাদের সরল অঙ্কে প্রথমে আমাদের ব্র্যাকেট বন্ধনীর কাজ আগে শেষ করতে হবে এবং ব্র্যাকেট বন্ধনীর ভিতরে যদি যোগ বিয়োগ গুণ ভাগ থাকে তখন প্রথমে এর এর কাজ করতে হবে, তারপর ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ। তো এখন ব্র্যাকেট বন্ধনীর কাজ শেষ হওয়ার পরে তারপরে এর ভাগ, গুণ, যোগ, বিয়োগের কাজ শেষ করতে হবে। তো আমরা এখন উদাহরণ এক নম্বর অঙ্কটি করব। তো এক নম্বর অঙ্কে প্রথমে আমাদের কি আছে? ব্র্যাকেট বন্ধনী বা বন্ধনীর কাজ। তো এখানে একটা ব্র্যাকেট বন্ধনী আছে, এখানে একটা ব্র্যাকেট বন্ধনী আছে। তো আমরা এই দুটো ব্র্যাকেট বন্ধনীর কাজ আগে করব। তো ছয় এখানে নেমে আসলো, এই বিয়োগ চিহ্ন এখানে বসলো। এবার ছয়ের ভিতর থেকে শূন্য বাদ দিলে ছয়ই থাকে এবং চারের ভিতর থেকে পাঁচ বাদ দিলে থাকে এক। এই ভাগ চিহ্ন এখানে বসে গেল। এটা চার দুগুণি আট, এই যোগ চিহ্ন এখানে বসে গেল পাঁচ। তো এখানে আমরা বডমাস সূত্রে আমরা কিসের কাজ আগে দেখছি? এখানে ভাগের কাজ। তো এখানে ভাগের কাজ এইটা আছে, তো ছয় এখানে বসে গেল, এই বিয়োগ চিহ্ন এখানে বসে গেল। ষোলোকে আট দিয়ে ভাগ করলে কত হয়? দুই, আর এই যোগ চিহ্ন এখানে বসে গেল পাঁচ। তো ছয়ের সামনে কিছু নেই, অর্থাৎ ছয়ের সামনে যোগ চিহ্ন আছে। ছয় আর পাঁচ যোগ করলে কত হয়? এগারো, আর বিয়োগ এই দুই। তো এগারোর ভিতর থেকে দুই বাদ দিলে থাকে নয়, এই নয়টাই হচ্ছে উত্তর। এমনিভাবে আমরা ধরনের দুই নম্বর অঙ্কটি করব।
তো সরল অঙ্কে আমরা দেখেছি প্রথম ব্র্যাকেটের কাজ আগে করতে হবে। তো প্রথম ব্র্যাকেট আছে এখানে কোনটা, এইটা। তো আমরা এখানে পাতায় সাত যোগ তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী পঁয়তাল্লিশ ভাগ নয় যোগ তিন দ্বিতীয় বন্ধনী গণিত দ্বিতীয় বন্ধনী। তো বারোর ভিতর থেকে সাত বাদ দিলে কত থাকে? পাঁচ থাকে। এই গুণ চিহ্ন দুই, এই বিয়োগ চিহ্ন পাঁচ, তারপরে দ্বিতীয় বন্ধনী বিয়োগ এক, তৃতীয় বন্ধনী ভাগ তেরো। তো এখন আমরা এখানে ব্র্যাকেটের কাজ আগে, তাহলে এখানে একটা দ্বিতীয় বন্ধনী, এখানে একটা দ্বিতীয় বন্ধনী, এবং দ্বিতীয় বন্ধনীর ভিতরে আমরা আগে কিসের কাজ করব? আগে যদি ভাগ থাকে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ। তো এখানে সাত এখানে নেমে গেল, যোগ তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী, এতটুকু যদি আমরা ভাগ করি তাহলে এখানে কত হচ্ছে? পাঁচ, পাঁচ নাম পঁয়তাল্লিশ যোগ এই তিন, তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী গণিত দ্বিতীয় বন্ধনী। তাহলে দ্বিতীয় বন্ধনীর ভিতরে আমরা কি পাইছি? আগে গুণের কাজ, এখানে যেহেতু গুণ আর যোগ আছে তাহলে গুণের কাজ আগে করব। পাঁচ দুগুণি দশ বিয়োগ পাঁচ দ্বিতীয় বন্ধনী বিয়োগ এক তৃতীয় বন্ধনী ভাগ তেরো। তো আমরা এখন এই সাত এখানে নেমে আসলো যোগ চিহ্ন, তো পাঁচ এই দ্বিতীয় বন্ধনী এখানে হবে পাঁচ আর তিন যোগ করলে হয় আট, এই গুণ চিহ্ন এখানে বসলো, দশের ভিতর থেকে পাঁচ বাদ দিলে কত থাকে? পাঁচ থাকে, এই বিয়োগ চিহ্ন এখানে বসলো এক, তৃতীয় বন্ধনী ভাগ তেরো। তো এই সাত এখানে বসে গেল যোগ, তো আমরা বন্ধনীর ভিতরে গুণের কাজ আগে করব, পাঁচটা চল্লিশ বিয়োগ এক ভাগ তেরো।
তো এখানে এই সাত নেমে আসলো, যোগ তো চল্লিশের ভিতরে একবার দিলে থাকে হয় উনচল্লিশ ভাগ তেরো। তো আমরা যোগ বিয়োগ গুণ ভাগ থাকলে আমরা কিসের কাজ আগে করব? আগে ভাগের কাজ করব। তো সাত এখানে বসলো, এই যোগ চিহ্ন, তিন তেরো উনচল্লিশ, তো এই ভাগের কাজ করলে এখানে কত হচ্ছে তিন। তো সাত আর তিন যোগ করলে হচ্ছে দশ, এই দশটা হচ্ছে উত্তর।